আমরা কোথায় যাচ্ছি মা?
স্কুল না, বাজারে।
স্কুলে? কোথায় যাচ্ছি? বাজার করতে যাচ্ছি। ইহু, চলো।
চলে আসছি। হ্যাঁ তেল নাও। হ্যাঁ গাজর নাও এক প্যাকেট। হ্যাঁ নাও নাও, এই যে রাখো ব্যাগের এই ঝুড়ির ভিতরে। হুম, এই কিউইগুলো রাখো।
কেউ কেউ
হুম রাখো। হুম, অত জোরে জোরে ফেলায় না, বোধহয় থেতলে যাবে। আচ্ছা তুমি ঢুকে যেয়ে নিয়ে আসো, দুই পিস নিয়ে আসো, দুই প্যাকেট। হুম, ওরে বাবা রে কি কষ্ট, ভিতরে বেশি ভিতরে ঢুকে গেছে তাই না আব্বু? হুম হ্যাঁ দাও, এবার রাখো। ওয়াও ওপসান। আচ্ছা কিছু হবে না, নাও, কিচ্ছু হবে না। টুপি খুলে যাচ্ছে। ওকে চলো, দরজা লাগাই দাও, দরজা লাগাই দাও। বাজার করতে করতে জ্যাকেটটাই খুলে ফেলছে মেয়েটা। আসো, গরম লেগে গেছে, আসো।